ডিসেম্বরের মধ্যে তিন হাজার মেগাওয়াট ছাদ ভিত্তিক Solar Panel স্থাপনের লক্ষ্য সরকারের, যেখানে বেসরকারি বিনিয়োগে দুই হাজার মেগাওয়াট কমপক্ষে আট হাজার কোটি টাকা দরকার। এজন্য সহজ শর্তে দীর্ঘমেয়াদী ঋণের দাবি উদ্যোক্তাদের। ব্যাংকগুলো বলছে, অর্থায়ন জটিলতা কমাতে সৌর বিদ্যুৎ প্রকল্পের সফল ব্যবসার উদাহরণ তৈরি করতে হবে।
দেশে উৎপাদিত বিদ্যুতের প্রায় অর্ধেক আসে কয়লা ও তরল জ্বালানির কেন্দ্র থেকে। আমদানি নির্ভর এসব জীবাশ্ম জ্বালানি পরিবেশের ওপর বিরূপ প্রভাব ফেলার পাশাপাশি চাপ বাড়াচ্ছে বৈদেশিক মুদ্রা ব্যয়ে। এছাড়া প্রতি ইউনিট বিদ্যুতের উৎপাদন খরচ বেশি হওয়ায় সরকারকে প্রতিবছরই গুনতে হচ্ছে বড় অঙ্কের ভর্তুকি। সামগ্রিক বিবেচনায় দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যেই তিন হাজার মেগাওয়াট Rooftop Solar স্থাপন করতে চায় বিদ্যুৎ বিভাগ। সরকারি অফিস, স্কুল, কলেজ, হাসপাতাল সহ বিভিন্ন ভবনের ছাদে প্যানেল স্থাপনে বড় অঙ্কের বিনিয়োগ দরকার।
টাকাটা লাগবে সেটা যেন একটা লং টার্ম ফাইন্যান্সিং হয় এবং সেটা আমরা ইকুইটি পার্সেন্ট যেমন আশি পার্সেন্ট হচ্ছে ফাইন্যান্স চাচ্ছি, বিশ পার্সেন্ট আমাদের নিজেদের ইনভেস্টমেন্ট ইকুইটি দিতে যাচ্ছি। ফাইন্যান্সিংটা খুব সহজে হয়, যাতে করে খুব বেশি জটিলতার মধ্যে না পড়ে, অনেক বেশি ডকুমেন্টের করে যেন দ্রুত সিদ্ধান্ত হয়, সেটা আমরা চাচ্ছি।
ব্যাংকাররা বলছেন, সৌরবিদ্যুতে দেয়া ঋণের অভিজ্ঞতা ভালো নয়। যদিও উদ্যোক্তারা বলছেন, প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে কমেছে খরচ, বেড়েছে দক্ষতা। তাই সৌরবিদ্যুতের ব্যবসা এখন লাভজনক।
মেনটেন্যান্সটা প্রপারলি হয় না এবং গভর্নেন্স থাকে না, যার কারণে এখানে প্রায় এইট্টি নাইনটি পার্সেন্ট কিন্তু সাকসেস এটা ফেলিওর হয়। তো কিছু যদি গুড এক্সাম্পল, গুড স্টোরি যদি মার্কেটে আসে, এটা অটোমেটিক্যালি কিন্তু ক্লিক করবে, ব্যাঙ্কগুলি কিন্তু আগে আসবে।
Pay back period like less than four years. So এই কারণেই এফিশিয়েন্ট এবং হচ্ছে দাম কমার কারণে এখন কিন্তু Rooftop সোলারটা আসলে কমপ্লিটলি অ্যাফোর্ডেবল। সেক্ষেত্রে এই জন্য বিনিয়োগটা এখন রিটার্ন আসবে।
নবায়নযোগ্য জ্বালানির সক্ষমতা বাড়াতে ইতোমধ্যে একটি টাস্কফোর্স গঠন করেছে বাংলাদেশ ব্যাংক ও বিদ্যুৎ বিভাগ।
বাণিজ্যিক ব্যাংক ও ফাইন্যান্স কোম্পানির জন্য জারি করা গ্রিন বন্ড পলিসি বাস্তবায়ন তথা ইন্ডিপেন্ডেন্ট সোলার পাওয়ার প্ল্যান্ট স্থাপনের লক্ষ্যে অর্থায়নের উদ্যোগ করা, এটা আমাদের আমাদের বাংলাদেশ ব্যাংক করবে।
বাংলাদেশে এখন মোট বিদ্যুৎ অবকাঠামোর পাঁচ দশমিক ছয় শতাংশ সৌরশক্তি নির্ভর, যা ভারতে চব্বিশ, পাকিস্তানে সতেরো এবং শ্রীলঙ্কায় উনচল্লিশ ভাগ। Hari Saha, Independent News, Dhaka.